Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব ক্লাস 12-এর 3rd Semester. এই 3rd সেমিস্টারের Biology বিষয় থেকে তোমাদের যে একটি অধ্যায় রয়েছে জননগত স্বাস্থ্য, এই জননগত স্বাস্থ্য থেকে টপ 50 MCQ। তো দেখে নাও তোমরা এই অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো ভালো করে করবে। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখে নাও তোমরা এই অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে যে প্রশ্নটি রয়েছে, ভারতে জনসংখ্যার কত শতাংশ যৌন রোগে ভুগছে? আমি কিন্তু প্রত্যেকটা প্রশ্নের শুধুমাত্র অ্যান্সারের অপশানটাই বলে দেবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে সঠিক উত্তর হলো 0 থেকে 3.9%। তারপর 2020 সালে সিবিআর ছিল কত শতাংশ? 19.5। তারপর 2022 সালের জনগণনা অনুযায়ী জনসংখ্যার স্ফীতি থাকা সত্ত্বেও একটি অন্যতম আলোচিত বিষয় হলো প্রাজনিক বন্ধ্যাত্বতা। এই বন্ধ্যাত্বজনিত সমস্যায় ভুগেছেন কত মিলিয়ন? এখানে সঠিক উত্তর হচ্ছে 60 থেকে 80 মিলিয়ন। তারপরে যে প্রশ্নটি রয়েছে, 35 বছরের নিচে মহিলাদের সহযোগী প্রজননিক প্রযুক্তিবিদ্যার সাফল্যের হার কত? এখানে সঠিক উত্তর হলো তোমাদের 21.3%। তারপর পরের দাগের প্রশ্নটি, পাঁচের দাগের, প্রাজননিক স্বাস্থ্যের অন্তর্গত বিষয় কোনটি? এখানে সঠিক উত্তর হলো উপরে সবগুলি, কারণ উপরে সবগুলি কিন্তু এই স্বাস্থ্যের অন্তর্গত বিষয়। তারপর ছয়ের দাগে নিচের কোনটি প্রাজনিক স্বাস্থ্যের অন্তর্ভুক্ত নয়? এখানে কিন্তু সঠিক উত্তর হবে ম্যালেরিয়া, কারণ ম্যালেরিয়া হচ্ছে এই স্বাস্থ্যের অন্তর্ভুক্ত নয়। তারপর সাতের দাগে রয়েছে, বাল্যবিবাহের ফলে সৃষ্ট শারীরিক সমস্যাগুলির মধ্যে অন্যতম কোনটি? সঠিক উত্তর হলো এখানে কম ওজনের, অর্থাৎ আমরা যদি দেখি এই অপশানটি কম ওজনের শিশুর জন্ম। তারপর আটের দাগে উপযুক্ত যৌনশিক্ষা না থাকলে কি কি সমস্যা হতে পারে? এখানে সঠিক উত্তর হলো তোমাদের অপরিণত পিতামাতা, মাতা ও শিশুর মৃত্যুর হার বৃদ্ধি, কম বয়সে বিবাহ। তাই এখানে সঠিক উত্তর হবে ওপরে সবগুলি, এটি কিন্তু তোমাদের অ্যান্সার হবে। তারপর নয়ের দাগে রয়েছে, গর্ভবতী হওয়ার পর কি কি বিষয়ে যত্ন নেওয়া প্রয়োজন? এখানে কিন্তু উত্তর হবে তোমাদের ওপরে সবগুলি, কারণ ওপরে যে তিনটে অপশানই রয়েছে তিনটে অপশানই কিন্তু খুবই মূল্যবান। তারপর দশের দাগে রয়েছে, কোনটি আইইউডি পদ্ধতি? এখানে আইইউডির একটিমাত্র পদ্ধতি হলো কপারটি। তারপর জিআইএফটি পদ্ধতিতে কোন ধরনের মহিলাদের এটি বেশি ব্যবহার করা হয়? এখানে সঠিক উত্তর হবে কিন্তু যারা ডিম্বাণু উৎপাদন করতে অক্ষম, অর্থাৎ অপশান এ। তারপর 12 দাগে গর্ভনিরোধকের বা নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতি কী? এর প্রাকৃতিক পদ্ধতি হলো অপশান সি। তারপর 13 দাগে নিচের কোনটি জননগত প্রযুক্তি নয়? এখানে সঠিক উত্তর হলো ভাসেক্টমি।
তারপর 14 দাগে যেটি রয়েছে, নিষিক্ত ডিম্বাণু ও জাইগোটের রোপণ স্থান, কোথায় জাইগোটটি রোপণ হয়? এখানে সঠিক উত্তর হলো অপশান এ, জরায়ুর এন্ডোমেট্রিয়াম। এখানে যদি তোমাদের জরায়ুর এন্ডোমেট্রিয়ামের সঙ্গে আরও কিছু অপশান থাকে, জরায়ু থাকলে কিন্তু জরায়ু হবে না, শুধুমাত্র এন্ডোমেট্রিয়াম থাকলে তবেই সেটা সঠিক উত্তর। যদি এটা না থাকে তখন কিন্তু জরায়ুটা সঠিক উত্তর হবে। এরপর 15 দাগে রয়েছে এমটিপি অর্থাৎ মেডিকেল টার্মিনেশান প্রেগনেন্সি, এই আইন অনুযায়ী কত সপ্তাহ পর্যন্ত এমটিপি নিরাপদযোগ্য বলে মনে করা হয়? এখানে সঠিক উত্তর হবে তোমাদের অপশান বি অর্থাৎ 12 সপ্তাহ। তারপর 16 দাগে নিচের কোনটি গর্ভনিয়ন্ত্রণ পদ্ধতি এবং যৌন সংক্রামক ব্যাধি এইডসের এক দেহ থেকে অপর দেহে স্থানান্তরণে বাধা দেয়? এখানে অপশান এ হবে সঠিক উত্তর। তারপর 17 দাগে নিচের কোন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিটি পুরুষেরা ব্যবহার করেন? এখানে সঠিক উত্তর হবে অপশান সি। তারপর 18 দাগে কপার টি থেকে নির্গত কপারের জন্ম নিয়ন্ত্রণের ভূমিকা হলো কি? সঠিক উত্তর হলো ব্যাকটেরিওসাইডাল। তারপর 19 দাগে রয়েছে নিচের কোনটি যৌন সংক্রামক রোগের প্রথম পর্যায়ে যৌনাঙ্গ, মলাশয় এবং মুখে ব্যথাহীন ক্ষত দেখা যায়? সঠিক উত্তর হলো সিফিলিস। তারপর 20 দাগে রয়েছে নিচের কোনটি অ্যাবর্শন পিল? এখানে নিচের অ্যাবর্শন পিল হলো অপশান বি। তারপর 21-এর দাগে রয়েছে অ্যামনিওসেন্টেসিসের দ্বারা বৃদ্ধিপ্রাপ্ত ভ্রূণের নিচের কোন রোগটি শনাক্ত করা যায় না? এখানে সঠিক উত্তর হলো যক্ষা। তারপর 22-এর দাগে নিচের কোনটি নন মেডিকেটেড আইইউডি, অর্থাৎ নিচের কোনটি নন মেডিকেটেড আইইউডি? এখানে সঠিক উত্তর হলো তোমাদের, যেহেতু বলেছে তোমাদের নন মেডিকেটেড, এখানে সঠিক উত্তর হলে CU7। তারপর কপারটি এর কাজ কি? কপারটি এর কাজ হলো অপশান বি, নিষেক নিবৃত করা। তারপর 25-এর দাগ, একটি গর্ভনিরোধক বড়ির মধ্যে কোন কোন পদার্থ থাকে? সঠিক উত্তর হলো প্রোজেস্টেরন এবং ইস্ট্রোজেন। তারপর এমটিপি, এই এমটিপি কথাটির ফুল ফর্ম কি? এর আগেও ছিল। এই এমটিপির কথাটির ফুল ফর্ম হলো অপশান ডি, অর্থাৎ মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি। তারপর টিউবেক্টমির উদ্দেশ্য হলো ড্যাশ নিবারণ করা। এই টিউবেক্টমির উদ্দেশ্য হলো ড্যাশ নিবারণ করা। এখানে কিন্তু সঠিক উত্তর হলো অ্যাকচুয়ালি নিষেক নিবারণ করা। তারপর 28-এর দাগে যেটি রয়েছে সেটি দেখো, কন্ট্রাসেপটিভ ওরাল পিল কিভাবে জন্ম নিয়ন্ত্রণে সাহায্য করে? এখানে সঠিক উত্তর হলো শুক্রাণুকে মেরে ফেলে। তারপর 29-এর দাগে ওরাল কন্ট্রাসেপটিভসের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান কী কী? গুরুত্বপূর্ণ উপাদান হলো প্রোজেস্টেরন। তারপর যে অপশানটি দেওয়া রয়েছে, তারপরে যে প্রশ্নটি দেওয়া রয়েছে, এই প্রশ্নটি কিন্তু তোমাদের অ্যাকচুয়ালি এরকম ধরনের প্রশ্ন অনেকগুলোই থাকে। এখানে জিআইএফটি, এখানে বিশাল বড় একটি প্রশ্ন দেওয়া রয়েছে, কিন্তু আসল কথাটি হলো জিআইএফটি এর ফুল ফর্ম কী? এর সঠিক ফুল ফর্ম হলো option D, gamete intrafallopian transfer. তারপর 31-এর দাগে বলেছে, কোনো একজন দম্পতির ক্ষেত্রে পুরুষের শুক্রাণু সংখ্যা যদি খুব কম হয় তাহলে নিষেকের কোন পদ্ধতি তুমি অ্যাপ্লাই করবে? এখানে সঠিক উত্তর হলো option C, intracytoplasmic sperm injection. তারপর 32-এর দাগে যদি আমরা দেখি, বলেছে ইনভিট্রো নিষেকের ফলে যে 16 ব্লাস্টোমিয়ার অধিক কোষ সম্পন্ন ভ্রূণটি হয় তা কোথায় স্থানান্তরিত হয়? এখানে সঠিক উত্তর হলো জরায়ু। তারপর আইইউডিতে কপারের কার্যটি হলো কি? আইইউডিতে কপারের কার্যটি হলো শুক্রাণুর চলন। তারপর 34-এর দাগে বলেছে জন্ম নিয়ন্ত্রণের কোন পদ্ধতির সাথে হরমোনের সংযোগ আছে? জন্ম নিয়ন্ত্রণের এখানে যদি তোমরা দেখো অপশান ডি হবে সঠিক উত্তর। তারপর 35-এর দাগে রয়েছে সহেলি কন্ট্রাসেপটিভ হচ্ছে এক ধরনের কি? সহেলি কন্ট্রাসেপটিভ হচ্ছে এক ধরনের পিল যা কি করে না জরায়ুর মধ্যে ইস্ট্রোজেন হরমোনের গ্রাহককে ব্লক করে ডিম্বাণুরোপণে বাধা দেয়। তারপর 36 অর্থাৎ 36-এর দাগের প্রশ্নটি, 36-এর দাগে যে প্রশ্নটি রয়েছে বলেছে নিচের কোনটি একটি রাসায়নিক গর্ভনিরোধন পদ্ধতি? সঠিক উত্তর হলো আইইউডি। তারপর সিফিলিস রোগ হয় যে প্যাথোজেনের ফলে, সেটি হলো অপশান এ। তারপর 38-এর দাগে বলেছে জন্ম নিয়ন্ত্রণের আইন পদ্ধতিটি হলো কি? জন্ম নিয়ন্ত্রণের আইন পদ্ধতিটি হলো সঠিক ঔষধের সাহায্যে গর্ভপাত। তারপর 39-এর দাগে রয়েছে এদের মধ্যে কোনটি আইইউডি ডিভাইস? এদের মধ্যে সঠিক আইইউডি ডিভাইস হলো LNG 20। তারপর 40-এর দাগে রয়েছে যে পদ্ধতিতে ডিম্বাণুর মধ্যে সরাসরি শুক্রাণু ইনজেক্ট করা হয় সেই জননগত প্রযুক্তিকে কি বলে? ICSI। তারপর 41-এর দাগে রয়েছে স্তনদানকারী মাতা সাধারণত গর্ভধারণ করে না, কারণ কি? তার কারণ হলো তার যে GnRH অর্থাৎ গোনাডোট্রপিন হরমোনের ক্ষরণ বাধাপ্রাপ্ত হয়। তারপর 42-তে রয়েছে নিচের যৌন পরিবাহিত রোগগুলির মধ্যে কোনটির ক্ষেত্রে যৌন অঙ্গ প্রভাবিত হয় না? এখানে সঠিক উত্তর হলো AIDS, AIDS. তারপর 43-এর দাগে রয়েছে জিআইএফটির ক্ষেত্রে কোনটি সঠিক? জিআইএফটির ক্ষেত্রে যদি আমরা দেখি এখানে কিন্তু সবগুলোই হচ্ছে ভুল, তাই অপশান ই হবে এখানে সঠিক উত্তর। তারপর 44-এর দাগে বলেছে কোনো একটি পপুলেশনে IMR এর বৃদ্ধি এবং MMR এর হ্রাস কী নির্দেশ করে? এখানে হবে বৃদ্ধির হার হ্রাস পাওয়াকে নির্দেশ করে। তো এখন এই ছিল তোমাদের এই চ্যাপ্টার থেকে কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। এরপরে আমি নিয়ে এসেছি তোমাদের ইউনিট 7 থেকে। এই ইউনিট 7 থেকে তোমাদের প্রত্যেকটি অধ্যায়ের MCQ। তাই সেই রকম MCQ practice করতে হলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে হবে এবং সেই সাথে সাথে তোমাদের আগের অধ্যায় থেকে একটি মক টেস্টের প্রশ্ন PDF আকারে আপলোড করে দেওয়া হবে, তোমরা কিন্তু সেটা ডাউনলোড করে অবশ্যই নিজেরা সেটাকে প্র্যাকটিস করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।